কোন কাজটা মেয়েরা ছেলেদের ছাড়া করতে পারে না?
কোন কাজটা মেয়েরা ছেলেদেরকে ছাড়া করতে পারে না?
জি, প্রশ্নটা হলো কোন কাজটা মেয়েরা ছেলেদের ছাড়া করতে পারে না?
কোন কাজটা করতে পারে না?
আপনি ভাবেন, আপনার জন্য সময় দেওয়া থাকবে 30 সেকেন্ড। এই 30 সেকেন্ডের ভিতরে আপনাকে সঠিক অ্যান্সার দিতে হবে। আপনি ভাবেন, একটু ভাবেন, ভাবলেই পেয়ে যাবেন যে কোন কাজটা মেয়েরা ছেলেদের ছাড়া করতে পারে না।
अबे साले।
কি করতে পারে না ভেবে নেই।
ভাবেন, আপনার জন্য সময় আছে, ভাবতে থাকেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি আলামিন আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ধাঁধা নিয়ে। তো আজকের ধাঁধাটা কিন্তু খুবই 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 আকর্ষণীয় একটা ধাঁধা। আর তার সাথে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু খুবই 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 একটি কিউট আপু। তো আজকে কিন্তু আমরা এই কিউট আপুর সাথে ধাঁধাটি খেলবো, একটু দেখি আগে দুষ্টামি করা যায় কিনা বা তার পরিচয়টা নিতে পারি কিনা।
खत्म।
দর্শক আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সত্যি ভালো আছেন? আপনার হাসিটা অনেক সুন্দর।
তাই।
আপনার নাম কি?
আখি।
আখি। ইস, এ আখি কখনো কি দিবে ফাঁকি? আসলে কি আপনি ফাঁকি দিবেন কাউরে?
না, আমি কাউকে ফাঁকি দেই না।
দেন না।
না,
আচ্ছা, আপনি করেন কি?
কিছু করি না, স্টাডি।
স্টাডি করেন। তো এখানে কি করতে আসছেন?
এমনিতেই শখের বশে ঘুরতে আসছিলাম।
একাই আসছেন?
হ্যাঁ, একাই আসছি।
সাথে বয়ফ্রেন্ড আসে নাই?
বয়ফ্রেন্ড তো নাই।
হায় হায়, আপনি সিঙ্গেল?
হ্যাঁ।
হায় হায়, উনি বলে সিঙ্গেল। দর্শক কি বলে বলেন, দেখেন তো ওনাকে দেখে কি মনে হয় যে সিঙ্গেল? আর এখনকার যুগের কি এরকম মেয়েদের পিছনে দুই একটা বয়ফ্রেন্ড থাকে না, এটা কি মানা যায়?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আচ্ছা, আপনি এটা সিঙ্গেল, এটা কি প্রমাণ করতে পারবেন?
আমি কি প্রমাণ করব?
করতে পারবেন না?
না।
আচ্ছা, আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি। আমাদের চ্যানেলের নাম হলো সবার জন্য ধাঁধা। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে মানুষদের মাঝে মজার মজার ধাঁধা ছুড়ে দেই এবং কি তারা সঠিক অ্যান্সার দিয়ে আমাদের কাছ থেকে 1000 টাকা পুরস্কার জিতে নেয়। তো তার ভিতরে আপনি একজন।
হুম,
আপনি কি আমাদের সাথে ধাঁধা খেলবেন?
হ্যাঁ খেলবো।
খেলবেন? কি খেলবেন?
দাদা আর কি খেলবো?
আর কিছু খেলবেন না?
না, আর কি খেলবো?
আচ্ছা, আমরা অন্য কিছু খেলতে চাই না দর্শক, আমরাও কিন্তু ধাঁধাই খেলতে চাই। আপনারা খুব ভালো করে জানেন যে আমরা ধাঁধা ছাড়া কিছু বুঝি না। আর বিনোদনই মানুষের আমাদের চ্যানেলের মূল লক্ষ্য। তো আজকেও কিন্তু বিনোদন নিয়ে হাজির হয়েছি। আজকে কিন্তু ধাঁধাটা খুবই আকর্ষণীয়। তো আপু, আপনার জন্য সময় থাকবে মাত্র 30 সেকেন্ড।
खत्म।
এই 30 সেকেন্ডের ভিতরে যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন 1000 টাকা নগদ পুরস্কার। তো আমরা কি প্রশ্নে চলে যাব?
হ্যাঁ।
আপনি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
আচ্ছা, আপনার জন্য প্রশ্ন হলো কোন কাজটা মেয়েরা ছেলেদের ছাড়া করতে পারে না?
কোন কাজটা মেয়েরা ছেলেদেরকে ছাড়া করতে পারে না?
জি, প্রশ্নটা হলো কোন কাজটা মেয়েরা ছেলেদের ছাড়া করতে পারে না?
কোন কাজটা করতে পারে না?
আপনি ভাবেন, আপনার জন্য সময় দেওয়া থাকবে 30 সেকেন্ড। এই 30 সেকেন্ডের ভিতরে আপনাকে সঠিক অ্যান্সার দিতে হবে। আপনি ভাবেন, একটু ভাবেন, ভাবলেই পেয়ে যাবেন যে কোন কাজটা মেয়েরা ছেলেদের ছাড়া করতে পারে না।
কি করতে পারে না? ভেবে নেই।
ভাবেন, আপনার জন্য সময় আছে, ভাবতে থাকেন।
হুম।
ততক্ষণে আমরা দর্শকদের সাথে কথা বলি। দর্শক, আপনাদের যদি জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে সঠিক অ্যান্সারটা লিখে রাখবেন। আপু ভাবতাছে, দেখি কি হয়।
মনে পড়তেছে না। কি করতে পারে না? বাজার করতে পারে না।
ছেলেদের ছাড়া মেয়েরা বাজার করতে পারে না?
না, অনেক মেয়েরা আছে তো বাজারে যায় না।
না, অনেক মেয়েরা আছে কিন্তু এখনকার যুগে কিন্তু মেয়েরাই বেশি বাজার করে, ছেলেদের কিন্তু নেয় না। তার জন্য আপনার উত্তরটা নিতে পারলাম না।
হুম, তা তো ঠিক। তাহলে কি মনে পড়তেছে না।
চেষ্টা করেন।
উম,
अबे साले।
গরুর দুধ।
গরুর দুধ কিভাবে হয়?
মেয়েরা কি গরুর দুধ দোয়াইতে পারে? ছেলেরা পারে।
মেয়েরাও করে। গ্রাম অঞ্চলের মেয়েরা, খালারা আপনাদের ওই বেশিরভাগ গাই ধোয়ানো যেটাকে বলে, ওইটা মেয়েরাও করে থাকে। কিন্তু এই কাজটা মেয়েরা কোনোভাবেই করতে পারবে না ছেলেদের ছাড়া।
এটা কি? মনে পড়ছে, মনে পড়ছে।
জি বলেন।
এই যে মানুষ মারা যাওয়ার পরে যে জানাজা পড়ে, ওটা ওটা মেয়েরা পারে না, ওটা ছেলেরা পারে।
ছেলেদের ছাড়া করতে পারে না,
না, কারণ জানাজা তো মেয়েরা পড়াইতে পারে না, ছেলেরা পারে।
মেয়েরা জানাজা পড়তে পারে না।
না, মেয়েরা কিভাবে পড়বে?
না, এটা আমাদের অ্যান্সারের ভিতরে পড়ে নাই এখনো। অনেক জায়গায় আছে হয়তো মেয়েরাও জানাজা পড়ে, এরকমটা শোনা যায় মাঝে মধ্যে। কিন্তু আমাদের এই কাজটা মেয়েরা ছেলেদের ছাড়া করতে পারবে না, এটা কখনো বা কোনো দিনই সম্ভব না।
তাহলে আর কি। হুম, জানি না।
खत्म।
চেষ্টা করেন,
মনে পড়তেছে না।
ভাবেন, আপনার সময় কিন্তু শেষ হয়ে যাইতেছে।
না, আপনি বলেন।
তা আমি বললে তো শেষই। হ্যাঁ, আপনি বলেন,
না, আপনি বলেন।
যদি পারেন ফোন দিয়ে কারো হেল্প নেন, সমস্যা নাই।
কার হেল্প নিব?
কল দেন, আপনি বাসায় কল দেন, আপনার বান্ধবীদের কল দেন, দিয়া খবর নেন যে বান্ধবী এমন কি কাজ আছে যে ছেলেদের ছাড়া মেয়েরা করতে পারে না।
বান্ধবীর এখন কল দেবো করতে গা।
দিতেই তো পারেন, আপনার সময় কিন্তু শেষ হয়ে যেতেছে।
বিবাহ করতে পারে না।
अबे साले।
खत्म।
দিচ্ছেন, যার কারণে আমাদের চ্যানেলের পক্ষ থেকে নগদ টাকা।
Thank you.
এই 1000 টাকা নিয়ে কি করবেন?
লিপস্টিক কিন।
শুধু লিপস্টিক ছাড়া কিছু বুঝেন না আপনারা মেয়ে মানুষ। আচ্ছা, আপনারা যে এই যে লিপস্টিক দিয়ে বের হন বাসা থেকে, পরে দেখা গেছে বাসায় ফেরার আগে লিপস্টিক শেষ হয়ে যায়, এই লিপস্টিক যায় কোথায়?
ওটা ওই যে ফুচকা খাইতে গিয়ে চারটে চারটে খাইয়া ফেললি।
ও না, আমি আবার অনেক সময় শুনি যে ছেলেরা নাকি লিপস্টিক খায় ফালায়, আবার ব্রেকআপ হয়ে গেলে কয় তুই যে আমার এত লিপস্টিক খাইছস, সেই লিপস্টিকের টাকা ফেরত দে।
আমার তো বয়ফ্রেন্ড নাই, আমারটা আমি ফুচকা খাই পরে লেতে লেতে খাই ফেলি।
তাই? আচ্ছা ঠিক আছে, আপনি লিপস্টিক খান, লিপস্টিক খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, আর তার সাথে আপনি 1000 টাকাও। অনেক অনেক ধন্যবাদ আমাদের কুইজে অংশগ্রহণ করার জন্য। আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম হলো সবার জন্য ধাঁধা। তো আপনি কি দর্শকদের জন্য কিছু বলবেন?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আমি কিন্তু 1000 টাকা জিততে নিছি, আমার খুব ভালো লাগতেছে। তবে আশা করবো সবাই চাইলে নক করতে পারেন, খেলতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দেবেন।
বেশি বেশি শেয়ার দিবেন। দর্শক অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।